হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা বেশি করে স্থিরচিত্র অঙ্কন করবে আর সেখানে আলো ছায়া দিয়ে ভালো করে ছবিটিকে ফুটিয়ে তুলবে, তাহলে তোমাদের আলো ছায়া সম্বন্ধে অনেক জ্ঞান হবে। আর আলো ছায়ার জ্ঞান তোমাকে সুন্দর করে পেতে হলে স্থিরচিত্র দিয়েই তোমাকে করতে হবে। আর এটাকে সবসময় যেখানে ছায়া থাকবে সেখানে পেন্সিল দিয়ে বুঝিয়ে দেবে যে এখানে ছায়া আর কোথায় আলো আছে। এভাবে করতে করতে কোনো জিনিসের তখন আলো ছায়ার জ্ঞান তোমাদের সুন্দর ফুটে আসবে। আর সহজ জিনিস দিয়ে করবে, বেশি কঠিন কোনো কিছু করবে না। এই জিনিসটাকেই যদি ধরে নেওয়া যায় তাহলে তোমরা দুইভাবে করতে পারো। প্রথমত তুমি যেখানে অন্ধকার আছে সেটা জোরে করে দিয়ে নিলে, তারপরে অল্প যেখানে আলো আছে সেখানে আবার হালকা করে দিলে, আবার যেখানে আরও বেশি আলো সেখানে আরও হালকা করে দিলে, এভাবে করতে পারো। আর তোমরা প্রথমে শেডিং শেখার জন্যে এই শেডটা প্রথমে হয়তো তোমাদের নাও আসতে পারে, আসে না, খুব ফাঁকা হয়ে যায়, কোনোটা হয়তো এরকম ফাঁকা, কোনোটা বেশি ফাঁকা হয়ে যায়, কোনোটা বেশি ঘন হয়ে যায়। তো এইগুলো যাতে না হয় সেই জন্যে তোমাদের এই শেডিংগুলো শিখতে হবে যে একদম স্কেলের দাগের মতন সমান দাগ হবে আর একটা থেকে আরেকটা দূরত্ব যেন একই থাকে সেটা চেষ্টা করতে হবে। এটা যদি ঠিক করে করতে পারো তাহলে কিন্তু শেডিং তোমাদের হাতে সুন্দর করে চলে আসবে। তো প্রথমে কিন্তু এইভাবেই করতে হবে। আর এটা এরকম করতে করতে আমি এদিকে টানলাম, পরে একটা এদিকে চলে আসলো, আর একটা এদিকে চলে আসলো, এরকম যেন না হয়। তো এই জিনিসগুলো দিয়ে করতে হবে। এখন ধরা যাক এই ছবিটার এদিক থেকে আলো আসছে, তাহলে এদিক আমাদের বাঁদিকে অন্ধকার হবে। তাহলে আমি যেটা তোমাদের বললাম যে স্কেলের মতন পেন্সিল শেডিং হবে। এখনই আমি আলো ছায়া দিচ্ছি না, প্রথমে কি রং দিচ্ছি, একদম যেখানে হালো হালকা থাকে এই হালকাটা আমি সবখানে দিয়ে নিচ্ছি।
আর এখানে বেশি আলো থাকবে, সেখানে কোনো শেডিংয়ের প্রয়োজন নেই। তারপরে এখন শুরু করব যেখানে খুব ডার্ক, বা পাশে একদমই অন্ধকার, বেশি ছায়া এখানে, তাহলে এখানে আমি জোরে চাপ দিচ্ছি, একই পেন্সিল এখানে জোরে চাপ দিচ্ছি, তাই এখানে ডার্ক হচ্ছে। নিয়মটা ঠিকই রাখতে হবে যে একই দিকে টানতে হবে স্কেলের দাগের মতো। এখন এই যে জায়গাটা মাঝখানে, এখানে মিডিয়াম হবে, এখানে মাঝারি ছায়া পড়বে, তাহলে এখানে শেডিং করার সময় অল্প হালকা করে দেব হাতটাকে, তাহলে এখানে হচ্ছে মাঝারি ছায়া পড়লো, আর এখানে বেশি আলো আছে। তো ঠিক এই ব্যাপারটা এখানেও হবে হ্যান্ডেলের মধ্যে। আর ভেতরে যে আছে, ভেতরে কিন্তু তার উল্টো হবে, এদিক থেকে যখন আলো আসবে তখন কিন্তু এখানে আলো পড়বে আর এই ভেতরে এদিকে ছায়া পড়বে। এটাকে দেখো আমি একবারে করে দিচ্ছি, প্রথমে জোরে চাপ দিচ্ছি আর হাতটাকে ধীরে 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 অনেক লাইট করে এখানে ছেড়ে দিলাম। এভাবেও তোমরা করতে পারো। এটা একবারই করলাম ডিপ থেকে লাইট, আর এটাকে প্রথমে লাইট সবখানে দিয়ে নিয়ে তারপরে ধীরে ধীরে ডিপ থেকে লাইট করলাম। এখানেও আমি একবারই করে দিচ্ছি। ঠিক এমনিভাবে এখানেও করতে হবে। এটাকে আমি সোজাসুজিও টানতে পারি, জোরে চাপ দিচ্ছি, আবার এখানে হালকা করে দিচ্ছি, এখানেও জোরে চাপ দিচ্ছি, ধীরে ধীরে দিকে হালকা করে দেব। তোমরা ধৈর্য হারা হবে না, ধৈর্য হারা হয়ে তোমরা কিন্তু এই যে বারবার বলছি স্কেলের মতন দাগ হবে, এই দাগগুলো কিন্তু ঠিক হয় না, সেজন্যে ধৈর্য হারাবে না, ধীরে ধীরে করবে আর এটা অনেক অনুশীলন করবে। এতে তোমাদের আলো আলো ছায়ার জ্ঞান কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর তারপর যে কোনো ছবিতে তোমরা রং করো বা শেডিং করো, একদম সঠিকভাবে আলো ছায়া ফেলে একটি ছবি সুন্দরভাবে তোমরা আঁকতে পারবে।
আর যার ছবিতে আলো ছায়া যত সুন্দর হবে তার ছবি ততই প্রাণবন্ত হবে। প্রথমে এরকম ছোট ছোট ছবি দিয়ে শুরু করবে, খুব অল্প জিনিস দিয়ে শুরু করবে। এখন জিনিসগুলোর ছায়া কিন্তু এদিকে পড়ছে, তো সেই ছায়াটি তোমাদের দিতে হবে যে শুরুতে ছায়া খুবই গাঢ় থাকবে, তারপরে ধীরে ধীরে আবার এটাও হালকা হয়ে যাবে। খুব অল্প কাজ করলাম, অল্প করবে, একটাকে দুটো জিনিস নিয়ে করবে, কিন্তু সুন্দর করে করার চেষ্টা করবে। তাহলে তোমরা এভাবে ছোট ছোট জিনিস করবে, যে কোনো একটি টব কিংবা থালা বাসন এভাবে নিয়ে তোমরা করবে, তাহলে দেখবে আলো ছায়ার জ্ঞান সুন্দর হবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি, অনেক ধন্যবাদ।